সাইড ধরে এখানে নামছি, এখানে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। দেন এখান
রিসাং ঝর্ণা খাগড়াছড়ি জেলায় মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত একটি পাহাড়ি ঝর্ণা। খাগড়াছড়ি শহর থেকে এর দূরত্ব প্রায় 10 কিলোমিটার। এই ঝর্ণার উচ্চতা প্রায় 100 ফুট। রিসাং শব্দটি এসেছে খাগড়াছড়ির মারমা সম্প্রদায়ের ভাষা থেকে। মারমা ভাষায় রিং শব্দের অর্থ পানি আর সাংয়ের অর্থ উঁচু স্থান হতে কিছু গড়িয়ে পড়াকে বোঝায়। অর্থাৎ রিসাং শব্দ দ্বারা উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়াকে বোঝায়। এরপরে এর নাম হয়েছে রিসাং ঝর্ণা। এর অপর নাম তেরাং তৈকালাই। খাগড়াছড়ি জেলা সদর থেকে 11 কিলোমিটার আর মাটিরাঙ্গা উপজেলা সদর থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে খাগড়াছড়ি মূল সড়ক হতে আরও 1 কিলোমিটার দক্ষিণে রিসাং ঝর্ণা অবস্থিত। মূল সড়ক থেকে পাহাড়ি পথ পাড়ি দিয়ে ঝর্ণার পথে 235 ধাপের সিঁড়ি দিয়ে নামতে হবে। বর্ষাকালে সিঁড়ি দিয়ে নামার সময় ঝর্ণার শব্দ শোনা যায়। উঁচু পাহাড়ের গা ঘেঁষে যেতে যেতে কারো দৃষ্টি আটকে যাবে পাহাড়ি সবুজের সমারোহে। খাগড়াছড়ির দৃষ্টি নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এটি অন্যতম। আনুমানিক 1993-94 সালে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে ঝর্ণাটি সবার নজরে আসে। 100 ফুট উঁচু পাহাড় থেকে নিচে গড়িয়ে পড়া ঝর্ণার জলধারা পানির গতিপথ ঢালু হওয়ায় প্রাকৃতিক ওয়াটার স্লাইডের সৃষ্টি হয়েছে, যা এই ঝর্ণার প্রধান আকর্ষণ। শুধু ঝর্ণাটি নয়, ঝর্ণা অভিমুখে সমগ্র যাত্রাপথটা দারুণ রোমাঞ্চকর। ঝর্ণার পথে পাহাড়ি ঢালু রাস্তা আর সিঁড়ি এবং চারদিকের সবুজের সমারোহ বেশ আকর্ষণীয়। খাগড়াছড়ি সদর থেকে যে কোনো লোকাল জিপ গাড়ির সাহায্য ঐতিহ্যবাহী রিসাং ঝর্ণায় সরাসরি আসা যায়। বর্তমানে পর্যটকদের আরও দারুণ ভ্রমণ উপভোগ করার লক্ষ্য মেইন রোড থেকে নতুন রাস্তা করা হয়েছে, যার ফলে আগের থেকে বর্তমানে যাতায়াত আরও সহজ ও উপভোগ্য করা হয়েছে। এছাড়া এই সকল উন্নয়ন লক্ষ্য বর্তমানে পর্যটকদের কাছে স্বল্প শুভেচ্ছা ফি গ্রহণ করা হয়। আপনার সময় এবং সুযোগ পেলে এই দৃষ্টিনন্দন সুন্দর ঝর্ণাটি ঘুরে দেখবেন। আপনারা ভিডিওতে রিসাং ঝর্ণা দেখছেন। এটি খাগড়াছড়িতে অবস্থিত। সময় এবং সুযোগ পেলে এই ঝর্ণা ঘুরে দেখতে ভুল করবেন না। Explore Beauty Bangladesh, Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। দেখা হবে নতুন জায়গায়। আল্লাহ হাফেজ।
Bangladesh এর খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় মূল শহর হতে 7 কিলোমিটার পশ্চিমে সমুদ্র সমতল হতে 3000 ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা পর্যটন কেন্দ্র অবস্থিত। আজ আপনাদের আলুটিলা পর্যটন কেন্দ্র ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি দেখাবো আলুটিলা গুহা। আলুটিলা গুহা আলুটিলা পর্যটন কেন্দ্রের মধ্যেই অবস্থিত। আলুটিলা গুহা দেখছেন, যেটি আলুটিলা পর্যটন কেন্দ্রের মধ্যে অবস্থিত। এই গুহা Bangladesh এর পার্বত্য জেলা খাগড়াছড়িতে অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। গুহাটিকে আলুটিলা রহস্যময় গুহা বলা হয়। স্থানীয়রা একে বলে মাতাই হাকর। এটি খাগড়াছড়ি শহর থেকে 8 কিলোমিটার পশ্চিমে আলুটিলা পাহাড় চূড়ায় আলুটিলা পর্যটন কেন্দ্রে অবস্থিত। ভিডিওতে আপনারা গুহা দেখছেন, চলুন ঘুরে আসি। আলুটিলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে সাপ্তাহিক ছুটির দিনগুলিতে আপনাকে 50 টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে। ভিডিওতে আলুটিলা পর্যটন কেন্দ্রের বিভিন্ন লোকেশন দেখছেন। আলুটিলা পর্যটন কেন্দ্রে বেড়াতে এলেই আলুটিলা গুহা দেখতে পারবেন। এই পর্যটন কেন্দ্রের মধ্যে আলুটিলা গুহা অবস্থিত। স্থানীয়রা একে বলে মাতাই হাকর বা দেবতার গুহা। এটি খাগড়াছড়ির একটি নামকরা পর্যটন কেন্দ্র। এই গুহাটি খুবই অন্ধকার, শীতল, কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তাই টর্চের আলো বা মশাল দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। সুড়ঙ্গের তলদেশ পিচ্ছিল এবং পাথুরে ও এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো, যার দৈর্ঘ্য প্রায় 350 ফুট। গুহাটির এপাশ দিয়ে ঢুকলে ওপাশ দিয়ে বের হতে আনুমানিক 10 থেকে 15 মিনিট সময় লাগে। আপনারা গুহাটি দেখছেন। গুহাটির উচ্চতা মাঝে মাঝে খুবই কম হয়, নতজানু হয়ে হেঁটে যেতে হয়। আগে বলা হয়েছে আলুটিলা গুহার দৈর্ঘ্য 350 ফুট। আলুটিলা গুহা দেখতে চাইলে প্রথমে খাগড়াছড়িতে আসতে হবে, তারপর খাগড়াছড়ি থেকে স্থানীয় পরিবহনে আলুটিলা গুহা কিংবা আলুটিলা টিলা পর্যটন কেন্দ্রে যেতে হবে। খাগড়াছড়ি শহর থেকে 7 কিলোমিটার দূরে মাটিরাঙ্গা উপজেলায় এই পর্যটন কেন্দ্র অবস্থিত। গুহার এক প্রান্ত ঢুকে অন্য প্রান্ত বের হতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যেতে চাইলে চট্টগ্রাম অক্সিজেনের মোড় থেকে বিআরটিসি ও শান্তি পরিবহনে বাসে চড়ে যেতে পারবেন। এছাড়া বেশ কিছু লোকাল বাসও খাগড়াছড়ি যায়। চট্টগ্রাম থেকে যেতে সময় লাগে 4-5 ঘন্টা।